দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এই মুহূর্তে উপস্থিত আছি নড়িয়া উপজেলার যে পৌরসভাটি আছে সেই উপজেলার পৌরসভাতে, এবং এখানে কিন্তু আমরা আজ দুপুর থেকে দেখতে পাচ্ছি যে নড়িয়া পৌরসভা যে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা আছে, নড়িয়া পৌরসভার যে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা আছে, তারা কিন্তু আমার পিছনে দেখতে পাচ্ছেন সকাল থেকেই দুপুর দুপুর গড়িয়ে আসছে, তারা কিন্তু সকাল থেকেই যে পৌরসভার যে রাস্তার বিভিন্ন ময়লা আবর্জনা আছে তারা কিন্তু তাদের দলীয় নেতৃবৃন্দদেরকে নিয়ে এই ময়লা আবর্জনা পরিষ্কার করছে। আমরা তাদের সাথে আমরা কথা বলেছিলাম এবং তারা আমাদেরকে জানিয়েছেন তাদের আজকের এই আয়োজন হচ্ছে ক্লিন ক্লিন অপারেশন, যেটাকে তারা ক্লিন অপারেশন নামে কর্মসূচি পালন করছেন, ক্লিন কর্মসূচি। সে তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা কিন্তু তারা পুরো রাস্তার যে আশেপাশে দুপাশে যে সকল শ্রেণীর ময়লা আবর্জনা আছে তারা কিন্তু সেই ময়লা আবর্জনাগুলো কিন্তু পরিষ্কার করছেন এবং তারা কিন্তু তাদের নিজস্ব ড্রেস আর যে ইউনিফর্ম যাকে বলা হয় সেই ইউনিফর্মে কিন্তু তারা তাদের সেই স্বেচ্ছাসেবক দল নড়িয়া পৌরসভার সেই জার্সি ব্যবহার করে কিন্তু তারা এই ময়লা পরিষ্কার করছেন এবং সেই ইউনিফর্মে কিন্তু তাদেরকে খুব স্বাচ্ছন্দ্য বোধভাবে তারা কিন্তু কাজটা তাদের কর্মসূচি যে আছে তা পালন করে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি কতটা পরিষ্কার। খুব দুপুর থেকে কিন্তু তারা এই আয়োজনটি করছেন, কর্মসূচিটি পালন করে যাচ্ছেন এবং তারা কিন্তু পুরো বাজারটি পৌরসভার বিভিন্নভাবে বিভিন্ন অবস্থান থেকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তাদের কর্মসূচির মাধ্যমে বিভিন্ন নেতৃবৃন্দরা কিন্তু এই কর্মসূচি পালন করে যাচ্ছেন এবং এক একজন নেতৃবৃন্দ কিন্তু তাদের টিম নিয়ে তারা এক এক জায়গায় দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমি তাদের সাথে তাদের এই অঞ্চলের যারা পৌরসভা বাসিন্দা আছেন তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করেছিলাম। তারা স্বেচ্ছাসেবক দলের এই ধরনের উদ্যমী ভূমিকা পালন করাতে তারা এই অঞ্চলের স্থানীয় বাসিন্দা যারা আছেন, এই পৌরসভার বাসিন্দা যারা আছেন, তাদের এই কার্যক্রমকে কিন্তু সাধুবাদ জানিয়েছেন। আমি যদি আপনাদেরকে আরেকটু কাছাকাছি নেওয়ার চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন এই এখানে কিন্তু যে পৌরসভার স্বেচ্ছাসেবক দলের যিনি আহ্বায়ক আছেন জনাব মাসুদ খান, তার তার নেতৃত্বে এবং তার দলীয় সহকর্মী যারা আছেন তাদের নেতৃত্বে কিন্তু তারা এই কার্যক্রমটি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এবং আমরা একটু জানার চেষ্টা করবো মাসুদ খানের কাছ থেকে যে আজকে আপনাদের এই কর্মসূচি পালন করছেন এবং কিসের এই আপনার এই আপনারা স্বেচ্ছাসেবক দলের যে কর্মসূচিটি পালন করছেন সেই কর্মসূচি পালনের মধ্য দিয়ে আজকের এই অনুভূতিটা কি যদি আপনারা একটু বলতেন।
চলে আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অতি দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে আমরা এরকম একটা দিনে আছি যে আমাদের দেশনেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া তিনি গুরুতর অসুস্থ হয়ে এভার কেয়ার হসপিটালে ভর্তি আছেন। জানি না আল্লাহ তার কি করেন। আমরা চাই সবসময় যে উনি সুস্থ থাকুক, উনি আমাদের মাঝে আবার ফিরে আসুক, আমাদেরকে সঠিকভাবে নেতৃত্বটা দেখ, তাতে আমরা আর উজ্জীবিত হব। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমাদের আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে, যিনি সর্বদা আমাদেরকে আমাদের স্বেচ্ছাসেবক দল পৌরসভা স্বেচ্ছাসেবক দলকে সবসময় প্রতিনিয়ত গাইডলাইন দেয়, সবসময় আমাদের মাথায় তার হাত আছে। আমরা এমন একটা নেতা পেয়েছি নড়িয়া সখীপুরের আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে, যিনি আমাদেরকে সবসময় ভালো উপদেশ দিয়ে থাকেন। সামনে নির্বাচন, নির্বাচনে আমাদের এই নড়িয়া সখীপুর দুই আসন, শরীয়তপুর দুই আসন থেকে নমিনেশন পেয়েছে আমাদের ধানের শীষের কান্ডারি আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই। আমি ধন্যবাদ জানাই। এবং আমরা আজকে যেই ক্লিন কর্মসূচি শুরু করছি নড়িয়া নড়িয়াতে, আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক দল এই ক্লিন ক্লিন যে কর্মসূচি এটা অব্যাহত থাকবে। আমাদের বাজার আজকে পরিষ্কার হচ্ছে, আমরা খাল পরিষ্কার করব, খাল কর্মসূচি আছে, আমাদের রাস্তা রাস্তাঘাট সংস্কার আছে এবং প্রত্যেকটা সচেতন নাগরিকের উচিত প্রত্যেকটা সচেতন নাগরিকের উচিত যে আমাদের সবকিছু স্বাস্থ্যের জন্য সবকিছু ক্লিন পরিষ্কার রাখার, এই এটা আমি কামনা করি। এবং আমাদের পৌরসভা স্বেচ্ছাসেবক দল সবসময় তৎপর আছে, প্রত্যেকটা সেবামূলক কাজে আমরা সবসময় অব্যাহত থাকবে। এবং শুধু আমাদের এই বাজার যে ইয়ার এই পরিষ্কার কর্মসূচি আছে এটা না, শুধু আমাদের আরো কাজ আছে অব্যাহত থাকবে। আপনাদেরকে আমরা সঠিক সময়ে আমরা জানাবো যে আমরা কি কি কাজ করব। আমরা চাই আমাদের এইগুলা ফলো করে, আমাদের এইগুলা দেখে যেন সারা বাংলাদেশের স্বেচ্ছাসেবক দল এস এম জিলানী সাহেব এবং আমাদের যে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক সভাপতি এস এম জিলানী ভাই এবং রাজীব আহসান ভাই আছে সাধারণ সম্পাদক, তারই একটা অংশ হিসেবে আমরা এই পৌরসভা স্বেচ্ছাসেবক দল এই একটা কাজ হাতে নিয়েছি এবং আমরা সামনে আরো অন্যান্য যেই সেবামূলক কাজ আছে আমরা সেটা ধারা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক, আপনি শুনতে পেলেন যে স্বেচ্ছাসেবক দলের পৌরসভার যিনি আহ্বায়ক জনাব মাসুদ খান, তার সাথে আমরা কথা বললাম তাদের কর্মসূচি বিষয়। কিন্তু দর্শক, আমরা এই মুহূর্তে নড়িয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব যিনি বি এম আজিজুল হাকিম, তাকে আমরা পেয়েছি। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে স্বেচ্ছাসেবক দলের যে আজকে পৌরসভার কর্মীরা যে আয়োজনটি করেছেন পরিষ্কার পরিচ্ছন্নতা, তার অনুভূতিটা এবং তাদের কার্যক্রম বিষয়ে আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করব।
আমার সদস্য সচিব আছে রনি।
আজকে আপনার পৌরসভা স্বেচ্ছাসেবক দলের কর্মীরা যে পৌরসভার পরিষ্কার পরিচ্ছন্নতার যে উদ্যোগটি নিয়েছে, তারা এই এক ঝাঁক পায়রা যে উদ্যোগের উদ্যমী এই বিষয়টা আমরা লক্ষ্য করলাম। আপনি যেহেতু উপজেলা স্বেচ্ছাসেবক দলের একজন সদস্য সচিব, সে দিক থেকে আপনি আপনার নেতৃবৃন্দদের কি অনুভূতিটা প্রকাশ করবেন?
দেখেন, আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের অঙ্গ সহযোগী সংগঠন সহ সমর্থক, আমরা সর্বদাই জনস্বার্থে নিবেদিত, জনস্বার্থ কল্যাণমূলক কাজে সর্বদাই আমরা নিবেদিত। এই উদ্যোগটি জন জনগণের সেবা করার জন্য জনস্বার্থমূলক উদ্যোগ। এই দলের অঙ্গ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা, সমর্থকরা সর্বদাই জনগণের পাশে থাকে। সেই আলোকেই নড়িয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দল নড়িয়া বাজার দীর্ঘদিন ধরে জরাজীর্ণ হয়ে আছে, সেগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য জনগণের জনগণকে সাথে নিয়ে জনগণের একটি স্বাস্থ্য সেবামূলক জীবনযাপন করার জন্য আত্ম আত্ম মানব সামাজিক আর্থসামাজিক মূল্য উন্নয়ন কাজে করার জন্য এবং জনগণকে স্বাস্থ্য সেবা দান করার জন্য সেজন্য এই উদ্যোগটি নিয়েছে। এবং প্রায় এই দলের অঙ্গ সংগঠনে যারা আছে সর্বদাই এই সকল কাজেই জনসেবামূলক কাজে আমরা সম্পৃক্ত থাকি, আগামীতে থাকবো, ভবিষ্যতে থাকবো। পাশাপাশি আমাদের যে দল, দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আল্লাহ রাব্বুল আলামিন যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরে দেয় সেই প্রত্যাশা, সেই দোয়া সকলের কাছে রাখি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনতে পেলেন আমরা নড়িয়া পৌরসভার নড়িয়া উপজেলার যিনি স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব বি এম আজিজুল হাকিম, তার সাথে আমরা কথা বললাম এবং স্বেচ্ছাসেবক দলের আজকের এই আয়োজনটিকে তিনি কিন্তু সাধুবাদ জানিয়েছেন এবং তিনি কিন্তু আরেকটি বিষয় ব্যক্ত করেছেন, যেহেতু দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কিন্তু গুরুতর অসুস্থ, সারা দেশবাসী কিন্তু জানেন, এবং তার সেই অসুস্থতার কারণেই কিন্তু তারা তাকেও শ্রদ্ধা করে কিন্তু সাধারণ মানুষের কাছে দোয়া নিবেদন চেয়েছেন এই স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা। দর্শক, আমরা পুরো স্বেচ্ছাসেবক দলের যে আজকের যে পৌরসভায় পরিষ্কার পরিচ্ছন্নতা যে ক্লিন কর্মসূচিটি তারা পালন করছেন, আমরা সেই কর্মসূচির তাদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি তারা এই ধারাবাহিকতা আরো অব্যাহত রাখবেন, সামনেও ভবিষ্যতে তারা এই ধরনের কার্যক্রম পরিচালনা করে যাবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বর্তমান নড়িয়া উপজেলার যে পৌরসভা বাজারটি আছে সেই পৌরসভাতে কিন্তু আমরা পুরো নড়িয়া বাজারের প্রধান সড়কের মধ্যে আছি এবং এখানে কিন্তু স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা কিন্তু খুব সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধভাবে কিন্তু তারা তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য যেই কার্যক্রমটি আছে সেই পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম কিন্তু তারা শ্রেণী শ্রেণীগতভাবে কিন্তু তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা তা এই তাদের নেতৃবৃন্দদের সাথেও কথা বলেছি, তারা কিন্তু আগামীতে এই ধরনের কার্যক্রম কিন্তু তারা কার্যক্রম অব্যাহত রাখবেন এবং তারা কিন্তু আমাদের কাছে ব্যক্ত করেছেন, তারা কিন্তু আমাদের কাছে ব্যক্ত করেছেন যে পাশাপাশি যে তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি কিন্তু গুরুতর অসুস্থ এবং এই অসুস্থতার জন্য দেশবাসীর কাছে কিন্তু তারা দোয়া কাম্য প্রার্থনা করেছেন।
দর্শক, এই ছিল আজকের নড়িয়া উপজেলার পৌরসভার যে ক্লিন কর্মসূচি স্বেচ্ছাসেবক দলের চলছে, সেখান থেকে আমি যুক্ত আছি এম এ জব্বার, Sangbader Pata, নড়িয়া, শরীয়তপুর।